শাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের ভুতুড়ে ভোটার নিয়ে কর্মী বৈঠক। ভুতুড়ে ভূত দলের নির্দেশ মতো চিহ্নিত করতে ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের নেতৃত্বে অঞ্চলে অঞ্চলে কর্মী বৈঠক। গত বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 2025 নেতাজি ইন্ডোর সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভোটার লিস্ট হরিয়ানা, গুজরাট, বিহার থেকে বহিরাগত অনুপ্রবেশ ঘটিয়ে বিস্তর বদল হয়েছে। এবারের বুথের ভোটার তালিকায় বাংলার ভোটারদের এপিক নাম্বার নিয়ে ভিন রাজ্যের ভোটারদের নাম তোলা হয়েছে। ভোটার লিস্ট বিস্তরের কারচুপি করে বিজেপি মহারাষ্ট্র এবং দিল্লিতে ক্ষমতায় এসেছে। এবার টার্গেট ওদের বাংলা। মুখ্যমন্ত্রীর করা নির্দেশের পর রাজ্য জেলা স্তরের পাশাপাশি হাড়োয়া বিধানসভার অন্তর্গত বারাসত ব্লক 2 নম্বরের মধ্যে শাসন অঞ্চলে ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের নির্দেশে শাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 8ই মার্চ শনিবার সকাল 10টা নাগাদ শাসন আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সকল পঞ্চায়েত সদস্য এবং বুথ সভাপতিদের নিয়ে ভুতুড়ে ভোটার আলোচনা সভা করা হয়। ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ বলেন, মমতা ব্যানার্জির নির্দেশে ভোটার লিস্ট বালিশের তলায় না রেখে আরেকবার মিলিয়ে নিন এবং ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি যান, কোনো প্রকার গরমিল দেখলে বুথ নম্বর, সিরিয়াল নম্বর দিয়ে দলকে জানান। প্রতি সপ্তাহে ভোটার লিস্টের স্ক্রুটিনির অগ্রগতি ব্লকে জানান লিখিতভাবে। শাসন অঞ্চলের 10 দিনের মধ্যে সম্পূর্ণ করতে হবে, গাইডলাইন দিয়ে দিলেন নেতৃত্বদের। এছাড়াও আরও বলেন, এখান থেকে সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে। পবিত্র রমজান মাস মিটলে অঞ্চল কমিটি বুথে বুথে গিয়ে মিটিং করে সংগঠন মজবুত করুন। ভুতুড়ে ভোটারে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, পঞ্চায়েত সভাপতি মনোয়ারা বিবি, কর্মাধ্যক্ষ রঞ্জিত মণ্ডল, প্রাক্তন সহ সভাপতি ইফতিকার উদ্দিন, উপপ্রধান জিয়াউল ইসলাম, আব্বাস, আসাদুল পান্না, সাদেক, গোলাম হোসেন, শহীদুল ইসলাম, অঞ্চল তৃণমূল নেতৃত্ব এবং বুথের বিভিন্ন নেতৃত্ব।
অরিজিনাল আমাদের 27শে ফেব্রুয়ারি আমাদের দলনেত্রী সর্বময় কথা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে, ভুয়ো ভোটার আছে, এই ভুয়ো ভোটার ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। তাই আমরা আমাদের ব্লকে মিটিং করেছি, অঞ্চলে অঞ্চলে একই কাজ আমরা বলছি, ভুয়ো ভোটার যারা আছে এগুলো কেটে বাদ দিতে হবে, ভোটার লিস্ট সংশোধন করতে হবে। এই কাজটা আমরা এখানেও বলেছি, 10 দিনের মধ্যেই এই কাজটা করতে হবে। আমাদের কাছে করে জমা দেয়, আমরা কদিন করতে তারা থাকবে, এখানে এমন বাদ দেবো, তা ভুয়ো ভোটার আর বাদ দেবো।
কদিনের জন্য গাইডলাইন, কদিনের মধ্যে করতে হবে এটা?
10 দিন, 10 দিন আমরা টাইম দিই, আমাদের 10 দিন টাইম দিই। 31 মাসের মধ্যে করতে হবে তো, 31 মাসের মধ্যে আমাদের এই কাজটা করতে হবে।
গত কয়েক
সাতটা অঞ্চলের কর্মীরাই ওই অলরেডি কাজ করছে। কিছু কিছু এই সাধারণ অঞ্চলে কিছু কিছু হয়ে গেছে, ওরা আমাদের কাছে জমা দেবে। জমা দিয়ে ওই ভোটারের কাজ তারা যাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে। বহু ভোটার যেটা আছে ওরা তুলছে, তা আমাদের কাছে শিগগিরই 2-4 দিন মধ্যে পাঠাবে। পাঠালে আমরা জেলা লেভেলে পাঠাবো।
দেখুন, এটা কিন্তু আমাদের বারাসাত ব্লক দুইয়ের মধ্যে খুব একটা পাওয়া যাবে না। হয়তো দেখা যায় এখানকার ভোটার ওখানে চলে গেছে, ওখানকার ভোটার এখানে আসতে পারে। কিন্তু অন্য অন্য রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেই সব রাজ্যগুলো কিন্তু এইগুলো বেশি হয়, কিন্তু আমাদের এইদিকে ওই সবগুলো বেশি হয় না। আমাদের নেত্রী তবু আমাদের নির্দেশ দিয়েছে, ওই জন্য আমরা ব্লকের নেতৃত্ব দাদা আমাদের সঙ্গে সঙ্গে বৃহস্পতিবারে মিটিং হয়েছে, রবিবারে আমাদের মিটিং ডেকেছিল, ডেকে কিন্তু 7টা পঞ্চায়েতে কর্মীদের নিয়ে বার্তা দিয়ে দিয়েছে এবং প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে তারা যে কী কাজ করছে সেই ফিডব্যাকগুলো তবু আমরা এখানে এসে জানতে পারছি যে কর্মীরা বাড়িতে বাড়িতে যাচ্ছে।
শাসন অঞ্চলের মধ্যে কি আজকে কি শনাক্ত করা যাচ্ছে? কর্মীদের সাথে কথা বলবেন।
শাসনে এখানে খুব একটা নেই, মানে যারা হয়তো বিবাহ সূত্রে চলে গেছে সেক্ষেত্রে হতে পারে, এবং মরা ভোটার তাদের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু এখানে ভুয়ো ভোটার সেরকম এখনও কোনো কর্মীরা বলেনি।